গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, রিঙ্কু রসিং চ্যানেলে নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো এই দেখো বন্ধুরা, কালকে তোমাদের বলেছিলাম যে আমি বাপের বাড়িতে রয়েছি, সেখান থেকে আজকে বাড়ি যাবো। তো এই যে বাড়ি এসেছি আজকে, এই যে সকালে হাঁটতে বেরিয়েছি। দেখো এই খেজুর গাছটা কত খেজুর হয়েছে, কত ভালো লাগছে। আর এই যে সকালের পরিবেশ। তো এই যে হাঁটতে গিয়ে সকালের বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আবার এই যে রান্নাঘরে এসেছি। রান্না করেছি আজকে উচ্ছে আলু ভাজা, আলু সেদ্ধ সোনুর জন্যে, আর এদিকে বাঁধাকপির তরকারি, লাউ দিয়ে মুগের ডাল, আর হয়েছে আমের চাটনি। তো এই ছিল আমাদের দুপুরের আজকে মেনু। তো এই যে আবার আজকে সোমবার, তো এই যে বরমশাই আর আমার পুজো ছিল, পরে এই যে আবার দুপুরবেলাতে আবার পুজো করেছি দুজনে, সোমবারের পুজো। তো বন্ধুরা, যে তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই দেখো এই যে বরমশাই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।